Saudi আরবের সড়ক দুর্ঘটনায় চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার কামরুল হাসান নিহত হয়েছে। মঙ্গলবার ২৬ আগস্ট স্থানীয় সময় রাতের দিকে রিয়াদের মালাজ এলাকায় তার বাইক একটি মালবাহী ট্রাকের সঙ্গে সংঘর্ষে পড়ে। নিহত কামরুল হাসান ফরিদগঞ্জ উপজেলার ৬ নং গুপ্টি পশ্চিম ইউনিয়নের খাজুরিয়া গ্রামে নিহত আনসার আলীর ছেলে। স্থানীয় ইউপি চেয়ারম্যান বুলবুল আহমেদ বুধবার ২৭ আগস্ট সংবাদ মাধ্যমকে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, কামরুল ফুড ডেলিভারির কাজে নিযুক্ত ছিলেন। দুর্ঘটনার সময় তিনি ট্রাকের সঙ্গে সংঘর্ষে গুরুতর আহত হন। স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মরদেহ বর্তমানে মালাজ কেয়ার মেডিকেল সেন্টারের হিমাগারে রাখা হয়েছে। আইনগত প্রক্রিয়া শেষে মরদেহ দেশে পাঠানোর চেষ্টা চলছে। ইউপি চেয়ারম্যান বুলবুল আহমেদ বলেন, আমরা একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হারালাম। মরদেহ দেশে ফিরিয়ে আনার সর্বোচ্চ ব্যবস্থা করা হবে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।